বিসমিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দূরে ও কাছের আরবি ভাষা প্রিয় প্রেমী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে সাবআ সানাবিল ইলম শেয়ারের পক্ষ থেকে আরও একটি নতুন দর্সে স্বাগত জানাচ্ছি। আমি উস্তাজ নাসির মোহাম্মদ। এসো আরবি শিখি তৃতীয় খণ্ডের আজকের পঞ্চম পাঠ, পৃষ্ঠা নম্বর একশো। আজকের পাঠটি সাজানো হয়েছে ইরাদাতান বহুবচন মাজদার, তারপর আনে মাজদারি আসবে, তারপর আবার একটি বহুবচন মাজদার আসবে। অর্থাৎ পূর্বে আমরা পড়েছি আরাদু আরাদা আরাদা আইয়াশরাবা, সে পান করতে চেয়েছে। আজ আমরা পড়ব আরাদু আইয়াশরাবু অথবা আরাদু আইয়াদউ। অর্থাৎ আনে মাজদারিয়ার পরে ফেলে নাকেজ বহুবচন আসলে আমরা তার এরাব কিভাবে দিব এবং তার ব্যবহার নিয়ে আজকে একটি বিস্তারিত আলোচনা হবে। পরবর্তী দার্সে আমরা ধারাবাহিক দর্স আলোচনা করব এই মাজদারগুলো ব্যবহার করে বা এই ইরাদাতান মাজদারের এই ব্যবহারকে কেন্দ্র করে কিছু নস পড়ব এবং তার অর্থ তুলব। আজকে আমরা তার ব্যবহার নিয়ে আজকে অনুশীলন পর্ব পরিচালনা করব ইনশাআল্লাহ। একশো নম্বর পৃষ্ঠা, পূর্বের দশ ছিল নিরানব্বই পৃষ্ঠা, আটানব্বই এবং নিরানব্বই। আজকের দশটি শুরু হয়েছে একশো নম্বর পৃষ্ঠা থেকে। আর আদ-দারসুল খামিসু, পঞ্চম পাঠ, আরাদু আইয়াদউ, এখানে ব্রেকেটে একটি নুন দেয়া আছে, অর্থাৎ এই শব্দটি ছিল ইয়াদউনা, আন আল মাসদারিয়া আসার কারণে নাওয়াসিবুল মুজারে ফেলে মুজারের শেষে নসব দেয়, এখানে ফেলে মুজারের শেষে নুন ফেলে দেওয়ার মাধ্যমে নসব দিয়েছে। তাহলে আরাদু আইয়াদউ, তারা আহ্বান করতে চেয়েছে, তারা ডাকতে চেয়েছে। এটা যদি মুয়ান্নাস হয় তাহলে হবে আরাদনা আইয়াদউনা, ইয়াদউনা ইয়াদউনা, কিন্তু এক ইয়াদউনা হচ্ছে জমা মুজাক্কার গায়েব, আরেক ইয়াদউনা হচ্ছে জমা মুয়ান্নাস গায়েব। আমরা জানি জমা মোজাক্কার গায়েবের নুন পড়ে যায় আর জমা মুয়ান্নাস গায়েব নুন পড়ে না, অর্থাৎ নুনুল এরাবি হচ্ছে জমা মোজাক্কার গায়েবের নুনটি, আর এটা মাবনি, তাই এর নুন থেকে যাচ্ছে। আরাদতুম আন তাদউ, আরাদতুন্না আন তাদউনা, এখানেও একই বিষয়। আরাদনা আন নাদউয়া, আমরা ডাকতে চেয়েছি। তো এবার লেখা আছে উপরের অনুকরণে নিচের প্রতিটি সিলসিলাতুল আফআল মুখস্থ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে উস্তাজ একবার আপনাদেরকে শব্দটি উচ্চারণ করে শুনিয়ে দিবে, তবে শিক্ষার্থীদের উচিত হবে প্রত্যেকটি উচ্চারণ বারবার আত্মস্থ করার জন্য বারবার ব্যবহার করা, বাক্যে ব্যবহার করা এবং এটাকে মুখের জড়তা কাটানোর জন্য যতবার প্রয়োজন ততবার এটাকে বারবার উচ্চারণ করে করে মুখস্থ করা এবং মুখের জড়তা কাটিয়ে তোলা। এবার আমরা এখানে দেখাবো আরাদু আইয়াতলু। তো এখানে আমরা পূর্বে দেখেছি যে তালা আয়াতলু তিলাওয়াতান ফেলে নাকেস, যার বহুবচনগুলো ছিল ইয়াতলুনা ইয়াতলুনা, তাতলুনা তাতলুনা, নাতলু। এখন ইরাদাত আল মাসদারের সাথে নাওয়াসিবুল মুজারে আন আল মাসদারিয়া দিয়ে কিভাবে এটা পড়া হবে সেটার ব্যবহার এখানে দেখাবে। একটি লিখে দিয়েছে, বাকিগুলো শিক্ষার্থী তার মুখ থেকে বারবার উচ্চারণ করে করে অন্য অন্য সিগাগুলো ব্যবহার করবে। তো আমি এখানে একটু শিক্ষার্থীদের সুবিধার্থে পড়ে দিচ্ছি। আরাদু আইয়াতলু, আরাদনা আইয়াতলুনা, আরাদতুম আন তাতলু, আরাদতুন্না আন তাতলুনা, আরাদনা আন নাতলুয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার প্রত্যেকটি উচ্চারণ আপনি খেয়াল করুন। আমি আবার পড়ছি। আরাদু আইয়াতলু, আরাদনা আইয়াতলুনা, আরাদতুম আন তাতলু, আরাদতুন্না আন তাতলুনা, আরাদনা আন নাতলুয়া। ইউরিদুনা বহুবচন এবং ফেলে মুজারে, আরাদু বহুবচন কিন্তু ফেলে মাজি। আনে মাসদিরের পরে উভয় ক্ষেত্রেই ফেলে মুজারে এসেছে, কিন্তু আনে মাসদিরের পূর্বের ফেলটি এখানে এসেছে মাদি আর এখানে এসেছে মুজারে। ইউরিদুনা আইয়ামহু, ইউরিদুনা আইয়ামহু, তারা মুছতে চায়। ইউরিদনা আইয়ামহুনা, ইউরিদনা আইয়ামহুনা। তুরিদুনা আন তামহু, তুরিদনা আন তামহুনা, নুরিদু আন নামহুয়া। লান ইয়াস্তাতিউ আন ইয়ানজু, লান ইয়াস্তাতিঈনা, ইয়াস্তাতিউনা ইয়াস্তাতিঈনা।
ইয়াস্তাতিউনা, ইয়াস্তাতিউনা, তাস্তাতিউনা, তাস্তাতিউনা। তাহলে এখানে হবে লান ইয়াস্তাতিউ আন ইয়ানজু, লান ইয়াস্তাতিউনা আন ইয়ানজুনা, লান ইয়াস্তাতিউনা আন ইয়ানজুনা, লান তাস্তাতিউ আন তানজু, লান তাস্তাতিউনা আন তানজুনা, লান নাস্তাতিআ আন নানজুয়া। মাস্তাতাউ, মাস্তাতাউ আন ইয়ারমু, তারা নিক্ষেপ করতে পারেনি। মাস্তাতা'না আন ইয়ারমুনা, মাস্তাতা'তুম আন তারমু, মাস্তাতা'তুন্না আন তারমুনা, মাস্তাতা'না আন নারমুয়া, আন নারমিয়া। তাহলে মাস্তাতাউ আন ইয়ারমু, মাস্তাতা'না আন ইয়ারমিনা, মাস্তাতা'তুম আন তারমু, মাস্তাতা'তুন্না আন তারমিনা, মাস্তাতা'না আন নারমিয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরও একবার উচ্চারণটি লক্ষ্য করুন। মাস্তাতাউ আন ইয়ারমু, মাস্তাতা'না আন ইয়ারমিনা, ইয়ারমুনা, ইয়ারমিনা লিল মুযাক্কার আল গায়েব, লিল জামআ মুযাক্কার গায়েব ইয়ারমুনা, জামআ মুআন্নাস গায়েব ইয়ারমিনা। ইয়ারমুনা নুন পরে যাবে নুনুল এরাব হিসাবে, তাই মাস্তাতাউ আন ইয়ারমু আর মাস্তাতা'না আন ইয়ারমিনা, মাস্তাতা'তুম আন তারমু, মাস্তাতা'তুন্না আন তারমিনা, মাস্তাতা'না আন নারমিয়া। ইউরিদুনা আন ইয়াবনু, ইউরিদুনা আন ইয়াবনু, ইউরিদনা আন ইয়াবনিনা, তুরিদুনা আন তাবনু, তুরিদনা আন তাবনিনা, নুরিদু আন নাবনিয়া। ইয়াস্তাতিউনা আন ইয়ামশু, ইয়াস্তাতিউনা আন ইয়ামশু, তারা হাঁটতে পারে। ইয়াস্তাতিউনা আন ইয়ামশিনা, ইয়াস্তাতিউনা আন ইয়ামশিনা। তাস্তাতিউনা আন তামশু, তাস্তাতিউনা আন তামশিয়া, আন তামশিনা, তাস্তাতিউনা আন তামশিনা, নাস্তাতিউ আন নামশিয়া। আমি আবার পড়ছি, ইয়াস্তাতিউনা আন ইয়ামশু, ইয়াস্তাতিউনা আন ইয়ামশিনা, ইয়াস্তাতি তাস্তাতিউনা আন তামশু, তাস্তাতি'না আন তামশিনা, নাস্তাতিউ আন নামশিয়া। লা ইয়াস্তাতিউনা আন ইয়ানসাউ, লা ইয়াস্তাতি'না আন ইয়ানসাইনা, লা তাস্তাতিউনা আন তানসাউ, লা তাস্তাতি'না আন তানসাইনা, লা নাস্তাতিউ আন নানসা। আরজু আন ইয়াখশু আন ইয়াখশাউ, আরজু আন ইয়াখশাউ, আরজু আন তাখশাউ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে লেখাগুলো একেবারে অস্পষ্ট আসছে, আমি আপনাদের সহজের জন্য বলছি। আরজু আন ইয়াখশাউ, আরজু আন ইয়াখশাউ, আমি আরজু, আমি আশা করি তারা ভয় করবে। আরজু আন ইয়াখশাউ। আর আরজু আন ইয়াখশি, হ্যাঁ ইয়াখশাউ না ইয়াখশাই না, আরজু আন ইয়াখশাউ, আমি আশা করি তারা পুরুষরা ভয় করবে। আর আরজু আন ইয়াখশাইনা, আমি আশা করি তারা মহিলারা ভয় করবে। আরজু আন তাখশাউ, তোমরা পুরুষরা ভয় করবে। আরজু আন তাখশাইনা, আরজু আন তাখশাইনা, আমি আশা করছি তোমরা মেয়েরা ভয় করবে। আরজু আন নাকশা, আমরা ভয় করার, আন আকশা, আমরা ভয় করার, আমি ভয় করার আশঙ্কা করছি, আশা করছি, বা এটা মোতাকালিমের সাথে যাবে না খুব। তখন এই সিগাটা পরিবর্তন করতে হবে, সেটা আমাদের মুখ্য বিষয় নয়। আনের পরের উচ্চারণটা পরিবর্তন করাই আমাদের মুখ্য উদ্দেশ্য। এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের পিডিএফ ফাইলে অনেক লেখা অনেকটা মুছে গিয়েছে, ছাপার কারণে হতে পারে। তো আমি এটা আপনাদের সহজের জন্য বলে দিচ্ছি। এটা মিম। আর আমারহুমুল্লাহ, আমারহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে আদেশ করেছেন, আইয়ান হাও, ইয়া নুন হা ওয়াও, আইয়ান হাও, আমারহুমুল্লাহ আইয়ান হাও, আল্লাহ তাদেরকে নিষেধ করেছেন যেন তারা, আল্লাহ তাদেরকে আদেশ করেছেন যেন তারা ইয়ান হাও, যেন তারা নিষেধ করে। আমারহুন্নাল্লাহু I I ইয়ানহাউনা, ইয়ানহাইনা, ইয়ানহাউনা, ইয়ানহাইনা। তাহলে আমারহুন্নাল্লাহু আইয়ানহাইনা, আমারকুমুল্লাহু আংতান আং তানহাও, আমারাকুন্নাল্লাহু আন তানহাইনা, আমারানাল্লাহু আন নানহা। ইয়াজিবু ইয়াজিবু আলাইহিম ইয়াজিবু আলাইহিম আন ইয়াসআউ, এখানে কিছুই দেখা যাচ্ছে না, এখানে লেখা আছে আন ইয়াসআউ, মূল কিতাবে এখানে লেখা আছে আন ইয়াসআউ। ইয়াজিবু আলাইহিম আন ইয়াসআউ, ইয়াজিবু আলাইহিন্না আন ইয়াসআইনা, ইয়াজিবু আলাইকুম আন তাসআউ, ইয়াজিবু আলাইকুন্না আন তাসআইনা, ইয়াজিবু আলাইনা আন নাসআ। আরাদু আন ইউতু, আরাদু আন ইউতু, তারা দিতে চাচ্ছে। আরাদতুন আরাদনা আন হ্যাঁ ইউতুনা ইউতুনা ইয়াদউ ইউতু আতা ইউতি ইতান ইউতুনা ইউতিনা তুতুনা তুতিনা। তাহলে বাবু ইফাল থেকে আলকা ইউলকি ইউলকুনা, তাহলে এটা ইউলকুনা ইউলকিনা ইউতুনা ইউতিনা। আরাদু আন ইউতু, আরাদু আন ইউতিনা, আরাদু আন ইউতু, আরাদনা আন ইউতিনা, আরাদতুম আন তুতু, আরাদতুন্না আন তুতিনা, আরাদনা আন নু'তিয়া। মাস্তাতাউ আন ইউখফু, মাস্তাতাউ আন ইউখফু, তারা গোপন করতে পারেনি। মাস্তাতাউ আন ইউখফু, ইউখফুনা ইউখফিনা, তাহলে এখানে হবে মাস্তাতা'না আন ইউখফিনা, মাস্তাতা'তুম আন তুখফু, মাস্তাতা'তুন্না আন তুখফিনা, মাস্তাতা'না আন নুখফিয়া। ইয়াসআউনা আন ইউরদু, ইয়াসআউনা আন ইউর ইউরদিনা ইউরদুনা ইউরদিনা, আরদা ইউরদি ইরদাআন সন্তুষ্ট করা, আর রদিয়া ইয়ারদা রিদওয়ানান সন্তুষ্ট হওয়া। ইয়াসআউনা আন ইউরদু, তারা সন্তুষ্টি করার চেষ্টা করছে। ইয়াসআউনা ইয়াসআউনা হুম ইয়াসআউনা আন ইউরদু, আর ইয়াসআইনা আন ইউরদিনা, ইয়াসআইনা আন ইউরদিনা, এখানে নুন পড়বে না। যখন মুজাক্কারের জন্য হবে ইয়াসআউনা আন ইউরদু, তারা পুরুষরা চেষ্টা করছে বা হ্যাঁ চেষ্টা করছে সন্তুষ্টি করার, তারা পুরুষ সন্তুষ্টি করার চেষ্টা করছে। তাহলে তারা মহিলারা হলে হবে ইয়াসআইনা আন ইউরদিনা, নুন পড়বে না। আর তাসআউনা আন তুরদু, তাসআইনা আন তুরদিনা, নাসআ আন নুরদিয়া। ইউরিদুনা আন ইউলকু, ইউরিদুনা আন ইউলকু, ইউরিদুনা আন ইয়ালকাউ, লাকিয়া ইয়ালকা লিকাআন সাক্ষাৎ করা, লাকিয়া ইয়ালকা ইয়ালকাউ।
ইয়ালকাউনা ইয়ালকাইনা, তাহলে তাহলে হবে ইউরিদুনা আন ইয়ালকাউ, তারা সাক্ষাৎ করতে চায়। ইউরিদনা আন ইউলকিনা, তারা সাক্ষাৎ করতে চায়। তুরিদুনা আন তালকাউ, তোমরা সাক্ষাৎ করতে চাও। তুরিদনা আন তালকাইনা, নুরিদু আন নালকা, আমরা সাক্ষাৎ করতে চাই। নাকিয়া ইয়ালকা লিকা আন, সাক্ষাৎ করা। নাওয়াও আন ইউসাল্লু, তারা সালাত আদায় করতে নিয়ত করেছে। নাওয়াইনা আন ইউসাল্লিনা, নাওয়াইতুম আন তুসাল্লু, নাওয়াইতুন্না আন তুসাল্লিনা, নাওয়াইনা আন নুসাল্লিয়া। আরাদু আরাদু আন ইউসাম্মু, আরাদু আন ইউসাম্মু, তারা নাম রাখতে চেয়েছে। আরাদনা আন ইউসাম্মিনা, ইউসাম্মুনা ইউসাম্মিনা, তাহলে হবে আরাদনা আন ইউসাম্মিনা, নুন পড়ছে না। আরাদু আন ইউসাম্মু, এখানে নুন পড়ে যাচ্ছে, আর আরাদনা আন ইউসাম্মিনা, এখানে নুন পড়ছে না। আরাদতুম আন তুসাম্মু, আরাদতুন্না আন তুসাম্মিনা, আরাদনা আন নুসাম্মিয়া। এবার এখানে দেখব ইয়াজিবু আলাইহিম আন ইয়াজ ইয়াজিবু আলাইহিম হুম ইয়াজিবু আলাইহিম আন ইউযাক্কু আনফুসাহুম, ইয়াজিবু আলাইহিম আন ইউযাক্কু আনফুসাহুম, তাদের উচিত হবে তারা তাদের নফসের তাজকিয়া করুক, আত্মশুদ্ধি করুক। তাহলে তাদের জন্য ওয়াজিব হচ্ছে, তাদের জন্য উচিত হচ্ছে তারা নিজেদের আত্মশুদ্ধি করবে। ইয়াজিবু আলাইহিম আন ইউযাক্কু আনফুসাহুম, ইয়াজিবু আলাইহিন্না আন ইউযাক্কিনা আনফুসাহুন্না, ইয়াজিবু আলাইকুম আন তুযাক্কু আনফুসাকুম, ইয়াজিবু আলাইকুন্না আন তুযাক্কিনা আনফুসাকুন্না, ইয়াজিবু আলাইনা আন নুযাক্কিয়া আনফুসানা। সাআও, এরপরে লেখাগুলো পিডিএফ ফাইলে এখানে মুছে গিয়েছে তাই দেখা যাচ্ছে না, তো আমরা কিতাব থেকে এটা আপনাদেরকে সাহায্য করছি। সাআও, তারা চেষ্টা করছে, আইয়ুর I হুম ইউরব্বু, সাআও আইয়ুরব্বু, রব্বা ইউরব্বি, ইউরব্বি তারবিয়াতান, ইউরব্বুনা ইউরব্বিনা। তাহলে সাআও আইয়ুরব্বু, তারা প্রতিপালন করতে চেষ্টা করছে। সাআই সাআও সাআইনা, সাআইনা আইয়ুরব ইউরব্বিনা, সাআইতুম আন তুরাব্বু, সাআইতুন্না আন তুরাব্বিনা, সাআইনা আন নুরাব্বিয়া। আরাদু আন ইয়াশতারু, তারা কিনতে চাচ্ছে। আরাদনা আন ইয়াশতারিনা, আরাদনা আন ইয়াশতারিনা, আরাদতুম আন তাশতারু, আরাদতুন্না আন তাশতারিনা, আরাদনা আন নাশতারিয়া।
হাওয়ালু, হাওয়ালা ইউহাওয়িলু মুহাওয়ালাতান, হাওয়ালু আন ইয়াখতাফু, হাওয়ালু আন ইয়াখতাফু, হুম হাওয়ালু আন ইয়াখতাফু, হাওয়ালনা আন ইয়াখতাফিনা, হাওয়ালতুম আন তাখতাফু, হাওয়ালতুন্না আন তাখতাফিনা, হাওয়ালনা আন নাখতাফিয়া। এই হচ্ছে এই তামরিনের পর্বটি আদ-দারসুল খামিসু থেকে। অর্থাৎ এখানে মূল বিষয়টা হচ্ছে আনে মাসদারিয়ার পরে যখন ফেলে নাকেসের মুজারিগুলো আসতেছে তখন তার নুনগুলো কিভাবে পড়ে যাচ্ছে, কখন থাকছে, কখন পড়ে যাচ্ছে, এবং এটা সুলাসি মুজাররাদের চার প্রসিদ্ধ যে চার বাব নাসর ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমা ও ফাতাহ ইয়াফতাহু থেকে আসলে কিভাবে তার উচ্চারণ হয়, এবং বাবু ইফআল, বাবু তাফঈল, বাবু তাফাউল, বাবু ইস্তিফআল, ইফতিআল, মুফাআলা, তাফাউল, সেই সমস্ত বাব থেকে আসলে তার উচ্চারণে কি কি পরিবর্তন আসে এ নিয়ে আমরা পিছনের দর্শে বিস্তারিত পড়েছি। সেগুলো যদি ভালোভাবে আত্মস্থ করে অথবা যদি কারো কিছু কমি কমা থেকে যায় এই তামরিনের মাধ্যমে সেই ফেলগুলো তার যথাযথভাবে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো এখানে আমরা সিলসিলাতুল আফআলগুলো মুখস্থ করার কথা বলেছেন, আমরা একবার একবার করে পড়েছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষণীয় বিষয় হচ্ছে আমি আরাদুল ইরাদাতুল মাসদারের পরের উচ্চারণগুলো কিভাবে পরিবর্তন করেছি এবং কিছু কিছু জায়গায় জমির পরিবর্তনের মাধ্যমে আনে মাসদারিয়ার পরের অংশটি পরিবর্তন হয়েছে। তো জমিরের জায়গায় এখানে ইয়াজিবু ইয়াজিবুই ছিল, কিন্তু আলাইহিমের জায়গায় আলাইকুম, আলাইহুন, আলাইহিন্না, আলাইকুম, জমিরের জায়গায় আলাইহিম, আলাইহুন, আলাইহিম, আলাইহিন্না, আলাইকুম, আলাইকুন্না, আলাইনা, এই ধরনের পরিবর্তন আসতেছে। এখানে আবার ইরাদাতাল মাসদার ছাড়া সাও অন্য একটি মাসদার এসেছে, মাস্তাতাউ আই ইউখফু, এভাবে বিভিন্ন ধরনের মাসদার এসেছে। আমরা এই মাসদারগুলো পড়ব এবং তার বহুবচন উচ্চারণগুলো আত্মস্থ করব, কি কি পরিবর্তন হচ্ছে সেই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখব। বিশেষ করে আমি এখানে পুনরাবৃত্তি করতে চাচ্ছি বাবু ইফআলের ফেলে নাকেসগুলো বহুবচন হলে কিভাবে আসে, যেমন আলকা ইউলকি ইলকা আন, এই ইউলকিটা যদি বহুবচন হয়ে যায় তাহলে হয় ইউলকুনা, ইউলকুনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উচ্চারণটা লক্ষ্য করুন, ইউলকুনা লিল মুজাক্কার জামা মুজাক্কার গায়েব, আর ইউলকিনা জামা মুহান্নাস গায়েব, তুলকুনা তুলকিনা নুলকি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বলছিলাম বাবু নাসর ইয়ানসুরু থেকে বহুবচনটা হচ্ছে ইয়াদউনা লিল মুজাক্কার গায়েব, জামা মুজাক্কার গায়েব, ইয়াদউনা জামা মুয়ান্নাস গায়েব, ইয়াদউনা।
হাজের, জমা মুজাক্কার হাজের তাদউনা, জমা মুয়ান্নাস হাজের তাদউনা। কিন্তু দরবা ইয়াদরিবু থেকে গিয়ে এটা কি হয়ে যাচ্ছে? ইয়াবকুনা ইয়াবকিনা, জমা মুজাক্কার গায়েবের জন্য ইয়াবকুনা, জমা মুয়ান্নাস গায়েবের জন্য হচ্ছে ইয়াবকিনা। ঠিক তেমনিভাবে জমা হাজের মুজাক্কার, জমা হাজের, জমা মুজাক্কার হাজেরের জন্য হচ্ছে তাবকুনা, জমা মুয়ান্নাস হাজেরের জন্য হচ্ছে তাবকিনা। কিন্তু বাবু সামিয়া ইসমাউ এবং বাবু ফাতাহ ইফতাহু থেকে তার উচ্চারণটা হচ্ছে, যেমন ধরেন রদিয়া ইয়ার দ ইয়ার দৌনা ইয়ার দইনা, ইয়ার দৌনা ইয়ার দইনা, তার দৌনা তার দইনা, এটা সামিয়া ইসমাউ থেকে। আর সা ইয়াসা ইয়াসাউনা ইয়াসাইনা, তাসাউনা তাসাইনা, এই উচ্চারণগুলো যদি আপনি ভালোভাবে আত্মস্থ করে নেন তাহলে ইনশাআল্লাহ আনে মাসদারিয়ার পরে আপনি খুব সহজে ফেলে বহুবচনগুলোকে আপনি নুন ফেলে দিতে পারবেন, কথায় নুন পড়বে এবং তার উচ্চারণটা কী ধরনের হবে, বহুবচনে গিয়ে তার উচ্চারণ কি হচ্ছে সেটা আপনি খুব সহজে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এবার আমরা টেক্সটের জন্য একটু টেক্সটের নজর দিব, যদিও এই টেক্সটটি আমরা আগামী দর্সের জন্য, আগামী দর্সে আমরা এই টেক্সটটি পড়ব। তারপর এখানে ব্যবহারের বোঝার জন্য এ পর্যন্ত একটু পরে দিই। ইউরিদুল মুশরিকুনা আন ইউতফিউ, ইউরিদুল মুশরিকুনা আন ইউতফিউ, লক্ষ্য করুন ইউতফিউ না ছিল, এখন হয়ে গেছে আনে মাসদারিয়া নাওয়াসিবুল মুজারিয়ার সাথে আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। ওয়া ইউরিদুনা আন ইয়ামহু, ইয়ামহুনা ছিল আন ইয়ামহুল ইসলামা মিন ওয়াজহিল আরদি বিকুওয়াতিস সিলাহি। ওয়ালান ইয়াস্তাতিউ, ইয়াস্তাতিউনা ছিল, এটা হচ্ছে লান ইয়াস্তাতিউ যালিকা ফাইন্নাল্লাহা ইউরিদু আন ইউতিম্মা নূরাহু ওয়া ইউরিদু আন ইয়াবকাল ইসলামু ইলা ইয়াউমিল কিয়ামাহ। এখানে আমরা আনে মাসদারিয়া এবং লান এর ব্যবহার দেখতে পাচ্ছি, বহুবচনের শুরুতে আসছে এবং নুনুল এরাবিকে ফেলে দিচ্ছে এবং তার উচ্চারণগুলো কিভাবে হচ্ছে জমা মুজাক্কার গায়েবের জন্য সেটা আমরা দেখতে পেলাম। এভাবে এক এক করে আমরা জমা মুয়ান্নাস গায়েবের ব্যবহার দেখব, জমা হাজের, জমা মুজাক্কার হাজেরের ব্যবহার দেখব, জমা মুয়ান্নাস হাজেরের ব্যবহারও দেখব এবং তার উচ্চারণগুলো কখন কিভাবে হচ্ছে সেটা আমরা লক্ষ্য করব। বারবার বলছি, পিছনের দর্সগুলো আপনারা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনাদের এই উচ্চারণগুলো খুব সহজে আপনারা করতে পারবেন, দেখতে মানে যখন যেখানে পরিবর্তন করার পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আজকের দশটি আমরা এখানে শেষ করব। আমি আবার পুনরাবৃত্তি করছি, আদ-দারসুল খামিস পঞ্চম পাঠ। পঞ্চম পাঠের বিষয়বস্তু হচ্ছে ইরাদাতান মাজদার বহুবচন এবং আনে মাজদারিয়ার পরে বহুবচন ফেলে মুজারে ব্যবহার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমার দশটি আমি এখানে শেষ করব। তার পূর্বে আরও একবার খোলাসাতুদ দার্স আপনাদের সামনে উপস্থাপন করছি। আদ-দারসুল খামিস পঞ্চম পাঠ, এখানে মূল আলোচ্য বিষয় হচ্ছে ইরাদাতান মাজদারটি বহুবচন হিসাবে আসবে এবং আন আল মাজদারিয়া একটি বহুবচন ফেলের মুজারে ফেলে মুজারের শুরুতে আসে কি কি পরিবর্তন করছে এবং বহুবচনগুলো আনে মাজদারিয়ার পরের বহুবচন ফেলগুলো কখন সিগা পরিবর্তনের মাধ্যমে তার উচ্চারণে কি কি পরিবর্তন আসছে, অর্থাৎ বাবু নাসরাইন শুরু থেকে বহুবচন হলে তার উচ্চারণে কি কি পরিবর্তন আসে মোজাক্কার মুয়ান্নাসের জন্য, এবং দরাবায়দ্রুব থেকে মোজাক্কার মুয়ান্নাসের জন্য কি কি পরিবর্তন আসে সামিয়া আসমাউ এবং ফাতাহ ইফতাহু থেকে ফেলে মোজারে বহুবচন উচ্চারণ হলে মোজাক্কার মুয়ান্নাসের জন্য কি কি পরিবর্তন আসে। আমি আরও একবার উচ্চারণ করে দিচ্ছি। বাবু নাসরাইন সুরুর মুজাক্কার এবং মুয়ান্নাসের উচ্চারণ একই রকম হয়, ইয়াদউনা ইয়াদউনা, হাজারের জন্য তাদউনা তাদউনা। ঠিক তেমনিভাবে দরাবা ইয়াদরিবুর ক্ষেত্রে একটু ভিন্নতা আসে, যেহেতু দরাবা ইয়াদরিবুর আলামতের মুজারেতে কি থাকে, জের থাকে, তাহলে আলামতে মুজারে নয় অর্থাৎ আইন কালেমায় জের থাকে, তাহলে সেটা পড়তে হয় ইয়াবখি বাখা ইয়াবখি, তাহলে ইয়াবখুনা ইয়াবখিনা। নাসরেন থেকে দুটোই ওয়াও, ইয়াদউনা ইয়াদউনা, দরবা ইয়াদরিবু থেকে মুজাক্কারের জন্য ওয়াও, মুয়ান্নাসের জন্য ইয়া, ইয়াবখুনা ইয়াবখিনা। আর সামিয়া এবং ফাতহা ইফতাহু থেকে আসতেছে ইয়াসআউনা ইয়াসআইনা ইয়াংসাউনা ইয়াংসাইনা ইয়ারদাউনা ইয়ারদাইনা। বাবু ইফাল থেকে আসতেছে ইউলকুনা ইউলকিনা তুলকুনা তুলকিনা ইউআল্লিমুনা ইউআল্লিম ইউআল্লিমনা তুআল্লিমুনা তুআল্লিমনা। ঠিক অন্যান্য মাসদারগুলো এভাবে উচ্চারণ হবে। আমরা বিষয়গুলো যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে ইনশাল্লাহ উচ্চারণ করতে আমাদের জন্য খুব সহজ হবে। সিলসিলাতুল আফআলগুলো এখানে দেয়া আছে, আমরা এটা বিভিন্ন মাসদার দিয়ে ব্যবহার করব। আরাদু আই সিলসিলাতুল আফআল এগুলো ব্যবহার করব এবং আরাদু আইয়াতলু আরাদু আইয়াতলু, তো এখানে পরবর্তীতে আরো বানাতে পারি আরাদনা আরাদু আরাদনা আইয়াতলুনা, ইয়াতলু মুজাক্কারের জন্য নুন পড়ে গেছে আর ইয়াতলুনা মুয়ান্নাসের জন্য নুন থেকে গেছে। এই বিষয়গুলোই এখানে তামরিন বা অনুশীলনের মূল আলোচ্য বিষয়। আমরা এই প্রত্যেকটি নমুনা বাক্য ধরে ধরে নানান ধরনের সিগা পরিবর্তন করে করে এই বাক্যগুলোকে যদি বারবার উচ্চারণ করি এবং বুঝে বুঝে লক্ষ্য করে করে যদি আমরা পড়তে থাকি, তাহলে ইনশাল্লাহ ফেলে মুজারে বহুবচন হওয়া সত্ত্বেও আমরা খুব সাবলীল এবং সুন্দরভাবে তা ব্যবহার করতে পারবো, উচ্চারণ করতে পারবো। আজকের দশটি এখানেই সমাপ্ত করছি। ওয়া ইলাল লিকাই করিব, মা আসসালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।